সহজেই কাবু করে দিল। আপনি তো একজন এমএলএ, থানা পুলিশ তো আপনার হাতে, মার্ডার করছেন না কেন আপনি? আপনার জায়গায় যদি এতক্ষণ আমি থাকতাম না, বংশ শুধু বাড়িঘর চালিয়ে দিতাম। বাঘের পুটকি, আমি সামান্য একজন এমএলএ, আমি সব লোককে মার্ডার করে দেবো এতটা পাওয়ার এখন আমার হাতে আসেনি। তাহলে কি আপনি বসে বসে আঙুল চুষবেন? শের কো শিকার করনে কে লিয়ে আমার বউ আর ছেলেকে ওরা আটকিয়ে রেখে দিয়েছে, আর আমাকে রাত বারোটার সময় একা কাঠ খোলা বাগানে ডেকেছে। তার মানে বিষয়টা বুঝতে পারছিস? কি জি বলেন বিকাশ দত্ত বাবু, আমি বুঝতে পারবো না সেটা কোনো কথার মধ্যে পড়ে? ওরা আপনাকে অ্যাকচুয়ালি মার্ডার করার প্ল্যান করেছে। না থাকবে বাঁশ, না বাজবে বাঁশুড়ি। একটা কথা সচ্চা বাঘের পুটকি। হামভি মানে আমি এক উল্লুকা পাঠা, নাম আমার এমএলএ বিকাশ দত্ত। আমি পান্তা ভাত আর কলাই সানা খাই রাত বারোটার সময় ঘুম থেকে উঠে, আর ওরা মার্ডার করবে আমাকে? তাহলে তো পান্তা ভাত খাওয়া রাত বারোটার সময় আমার বিফলে যাবে রে বাঘের পুটকি। মাথাটা কিরকম গপ গপ করছি, মাথায় কিছু ঢুকছি না বিকাশ দত্ত বাবু। তোর এটা মাথা না পাড়ার মাথা? আমি রাত বারোটার সময় ঘুম থেকে উঠেও চিন্তা ভাবনা করি যে কাকে কোন রাস্তায় লিগে মারলে রাস্তাতেও টের পাবে না, মানুষ টের পাওয়া তো দূরে থাকবে।
আনছিল আমার আব্বার লেগে, আমার আব্বাকে তাড়াতাড়ি এনে দাও না কাকা।
দুবো বাপ, দুবো দুবো, তুই দাদুকে মাঠে থেকে আসতে দে।
তোমরা আমার জামাই ফুটোর কোনো খোঁজ খবর পেয়েছো তো?
খবর পেয়েছি, ফুটুকে লাল ঘরে আটকে রেখে দিয়েছে।
লাল ঘরটা আবার কি গো?
লাল ঘরটাতে এমএলএ বিকাশ দত্ত মানুষকে লেগেই খুন করে।
ও মাই, আমার কি হবে গো? যদি এমএলএ সাহেব ওকে মেরে দেয় তাহলে এই ছোট ছোট ছেলেগুলো কি হবে গো? ওরা যে আমার বাপের ভালোবাসা থেকে বঞ্চিত হবে গো।
তা আমরা কোনোদিনই হতে দেবো না কাকিমা, আমরা বেঁচে থাকতে। এমএলএ বিকাশ দত্ত যদি চলে পাতায় পাতায়, আমরা চলবো ডালে ডালে।
দাদা এটা
কি গো ছেলে, আমার ছেলে ফুটোর কি ব্যবস্থা করলে?
ব্যবস্থা আমরা যেটা করার প্রয়োজন কাকাবাবু সেটা করেছি, কিন্তু একটা সমস্যায় পড়ে গেছি বলে আপনার কাছে এসেছি।
কি সমস্যা বলো?
সমস্যাটা হচ্ছে কাকাবাবু, আপনার ছেলেকে বাঁচাইতে গেলে পারে আপনার এই লাঠিটাকে আমাদের একটু হেল্প করার জন্য প্রয়োজন।
হ্যাঁ গো, ও ছোট ছেলে ছোট মানুষ, ও আবার কি হেল্প করবে তোমাদেরকে?
কাকা আপনি কি বলছেন?
লাতি আমার খুব আদরের গো বাপ, আমি চাই না এমএলএ বিকাশ দত্ত শত্রু হয়ে পড়ুক আমার লাতি।
বাপে নালে জাহান্নামে গেছে, সে জাহান্নামে যাও, ওকে নিয়ে যাওয়ার চেষ্টা করো না গো ছেলে তোমরা।
কাকিমা আপনি বুঝতে পারছেন না, লোহাকে কাটতে গেলে লোহারই প্রয়োজন হয়।
তা আমার লাতিকে লেগে কি করবো ঘা ছেলে?
আপনার লাতি আর এমএলএ বিকাশ দত্ত সাহেবের ছেলে একই দেখতে, একই চালচলন, একই কথাবার্তা।
নিচু করিল হয়তো আবার।
আরে কাকা, তোমার নিজের ছেলে ফুটো, তার প্রতি কি তোমার একটু দয়া মায়া নেই নাকি?
আছে বাপ, আমি তার বাবা, তার জন্য দয়া মায়া থাকবো না তা কি করে হয় বাপ? আছে, অনেক আছে। তা আমার লাতিকে নিয়ে যেতে চাইছো কেন সেটা আমি বুঝতে পারছি না।
বলছি বলছি দাঁড়াও। এমএলএ বিকাশ দত্ত সাহেবের বউকে আর ছেলেকে আমরা তুলে নিয়ে এসেছি, আর এমএলএ বিকাশ দত্ত সাহেবের ছেলে আপনার লাতের মতনই দেখতে, তাই আমরা প্ল্যান করেছি এমএলএ বিকাশ দত্ত সাহেবের ছেলেকে গোডাউনে রেখে দিয়ে আপনার লাতিকে নিয়ে যাবো সাথে করে, আর বিকাশ দত্তকে মিথ্যা করে বলবো এটা তোমারই ছেলে, আর ওর আসল ছেলেকে আমাদের কাছে রেখে দেবো, যে ফুটু যেই আমাদের কাছে চলে আসবে আর এমএলএ বিকাশ দত্ত সাহেবকে আমরা ওটা গুলি করে দেবো। আমরা চাই এমএলএ বিকাশ দত্ত সাহেবের ছেলেকেও মেরে দিতে, কারণ ওকে বাঁচিয়ে রাখলে আমাদের বাচ্চা আবার দুর্ভরসা হয়ে পড়বে।
আমার লাতি
এর জন্য আমি যাবো।
আমি যখন বড় হবো না কাকা, এমএলএ বিকাশ দত্তকে আমি কি মার মারবো গো, সে মারের কোনো ওষুধ নাই। দেখবা কাদা ভুঁইয়ে ওকে মুখ গুঁজে ধরবো আর পটকে পটকে মারবো।
বাহ বেড়া বাহ, শের কা বাচ্চা শেরই হতা হ্যায় রে। আর এইগুলো হচ্ছে সব শালা ভিজি বিড়াল।
কি কথা বলছো গো ছেলে? আমি আমার ছেলের লেগে এই বুকে গুলি খেয়ে একুশ দিন বিছানায় পড়েছিলাম।
দি ভয়ে সেঁটে গেলেন, ছেলের প্রতিশোধ নেওয়ার কথা ভাবলেন না।
তুমি আর কি জানবা বাপ বলো, তুমি ছেলে মানুষ তো, তোমার এখন শরীরে তাজা রক্ত তো, তাই বুঝতে পারছো না।
সব বুঝি কাকা, সব বুঝি, না বোঝার মতো বাচ্চা ছেলে আমি লয়। ছেলের বিপদের সময় যে বাপ মা যে শ্বশুর শাশুড়ি হাত পা গুটিয়ে বসে থাকে তাদের মতো নির্লজ্জ বেহায়া আর আছে বলেও আমার মনে হয় না। আজ যদি তোমার ছেলেটা মরে যায় তাহলে কার বুকের ভিতরটা কষ্ট পাবে? এ না হলে শাশুড়ি আবার ছ মাস পরে আবার মেয়ের বিয়ে দিয়ে দিবে, কিন্তু তুমি ছ মাস পরে এরকম জোয়ান পাহাড় ছেলে তৈরি করতে পারবে তো? তাই বলছি কাকা, চিন্তা ভাবনা করো না, এমন কোনো কাজ করবো না যে তোমার লাতিরা তোমার ছেলের ক্ষতি হোক। দুজনাকে আমি সহি সালামত তোমার কাছে এনে দেবো।
ওগো ছেলে, তুমি ভুল বুঝো না, আমি বুঝতে পেরেছি তোমার শরীরে এখন প্রতিশোধের আগুন জ্বলছে।
প্রতিশোধ আমার জন্য নয় কাকা, আমি চাই এই গ্রামের সমস্ত মানুষ সুখে শান্তি বাস করুক, আর এমএলএ সাহেবের মতো সুরের বাচ্চা এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে মুছে যাক।
বুঝতে পেরেছি বাপ, বুঝতে পেরেছি।
ওগো ছেলে, আমি তোমার হাতে তুলে দেবো, কিন্তু তুমি বাপ যেন আমার লাতিকে যেন ফিরিয়ে এনে দেবে বাপ।
চিন্তা করো না কাকিমা,
দাদু ভাই চাচু কো, তুমি চিন্তা করো না দাদি, আমার কিচ্ছু হবে না, তুমি চিন্তা করো না, আমার কিচ্ছু হবে না। বেশ শোনা ভাই, তাহলে যাও তোমার কাকার সাথে। বেশ ঠিক আছে, চলো কাকা চলো।
একদম চিন্তা করো না কাকা, ঠিক আছে? আমি তোমার ছেলেকে আর তোমার লাতিকে আমি বাড়ি পৌঁছে দেবো। ভালো থাকো, আসছি।
কাজটা কি ঠিক হইলো আগো?
জানি না গো গিন্নি নারকেল বেগম, তবে এটুকু জানি ভগবান যা করে মানুষের ভালোর জন্যই করে।
জানি না আমার লাতিটার ভাগ্যে কি যেন ভগবান লিখেছে।
আপনার মতো কে আবার ফোন করলো? ফেদা মুকুদা এইসব আনকা আনকা নাম্বারে ফোন আসছে কিনা? আপনারই কেউ পরিচিত হবে হয়তো। হ্যালো,
কি রে বিকাশ দত্ত, ঘুমিয়ে আছিস না জেগে আছিস?
কে?
My name is Kalu.
তোর গাড়ে ভরে দেবো আলু রে শালো।
আলু ভরবে? আমি তো ভেবেছি তোর গায়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আলু সেনি ভরে দেবো।
What the hell you bloody bastard.
আরে শালা ইঞ্জেকশনে তৈরি টিউর বাচ্চা, শালার পুলিতে এমন ভাবে ব্লেড মারবো না কোনো ডাক্তারে সেলাই করতে পারবে না। খেতে পারবি কিন্তু হাঁটতে পারবি না, গ্যাস হয়ে মরে যাবি। তার চেয়ে আমি যেটা বলছি ভালো করে শোন।
বল কি বলছি বল।
বাবা ধন চটবো বলে লাইনে এসো শোনা আমার। আজকে রাত বারোটার সময় কাঠখোলা বাগানের ওখানে ফুটুকে সাথে করে নিয়ে আসবি।
ফটো আমার কাছে নেই তো।
ফুটু যদি তোর কাছে না থাকে তাহলে তোর বউ ছেলে আমাদের কাছে থাকবে না। ওরা দেখে কাটিং করে পিস পিস করে পার্সেল করে তোর দরজার বাইরে রেখে যাইবো।
কালু, তুই সূত্র আছে আমার সাথে, বই ছেলে গেলি কোনো এর মাঝে ঝামেলা করবি না, তোকে বলে দিলাম।
তাহলে যা বললাম তা মেনে নাও শোনা আমার, তুমি ফুটুকে সাথে করে নিয়ে আসবা।
বেশ ঠিক আছে, নিয়ে আনবো।
তাহলে রাখলাম।
বেশ। আবার কি হলো বিকাশ দত্ত বাবু? মাথাটা এবার আমার সত্যি সত্যি নষ্ট হয়ে যাবে রে বাঘের পুটকি। কি বলছেন ভাই আপনি? আপনার মাথা নষ্ট গেলে আমাদের কি হবে?
বাঘের পুটকি, এটা ছিল সম্পূর্ণ অভিনয়। কি বলছেন আপনি? ঠিকই বলছি। ফোনে যদি ওদের সাথে আমি হম্বি তম্বি করি, যদি আমার বউ ছেলে করা মেরে দেয়, কথাটা কি বলে জানিস তো, যে থেমে খা দই আছে, তাই একটু নাটক করে আমি কাঁদলাম। সত্যি বিকাশ দত্ত বাবু, আপনার কাছে শয়তানও হার মানবে। ভগবান যে আপনাকে কি দিয়ে তৈরি করেছিল তা ভগবানই জানে। ভগবান আমাকে ইউরিয়া সার আর পটাশ আর দশ ছাব্বিশ তিনটিকে পাইল করে তৈরি করেছে। আমার তো সেই রকমই মনে হয়। সুরে বাচ্চা, তুই কি আমার সাথে ইয়ার্কি মারছিস? আমি আপনার সাথে কেন ইয়ার্কি মারতে যাবো বিকাশ দত্ত বাবু? আপনি বলছেন বলে আমি একটু হ্যাঁ হু দিচ্ছি। সে হাফ গান্ডুয়া সাদা কুকুর সুরে বাচ্চা সকালবেলায় বেরিয়েছে, এখন আসার কোনো নাম ঠিকানা নাই তাদের। আপনি তো তাদেরকে খোঁজার লেগে অলি গলি নদী নালা হাঁটকি হুটকি খুঁজতে বলেছেন। খোঁজা হোক, হলেই চলে আসবে। একটা লোক লাউরা আমার ঠিকঠাক কাজ করতে পারছি না। কাজের লোক আমার একজনই ছিল রে, সেটা হচ্ছে হামসাফার। বলার সঙ্গে সঙ্গে কাজ করে দিত। আর আমরা কাজের লোক নয়। তুমি আমার এরের লোকে শালো শালা বৈদ্যরা রাত হচ্ছে আর মদ দাও আর খাসির মাংস দাও আর কোথাও ভালো মেয়ে আছে দাও, আর কাজের বেলায় লোবো ডেঙ্গি।
ওটা লোক ডেঙ্গি লয়।
খানকি বেটা, বারো ভাতারি বেটা, গুনমারানি ভাই, মাংমানি ভাই মুখকে এক মারবো। বে ছাড়া হারামি, তোর আব্বা এমএলএ বলে আমার আম্মাকে আটকে কিছু মারবে? বে এটা গাল দিতিস কেন বে? আমার আম্মাকে মারবে তা আমাকে কি বলছিস? আমার আম্মার জন্য কিছু হয় তুই গাল ভাঙবো আগে দেখবি। শালা মধ্যে আমি হচ্ছে ফুটু বেটা, তুই আমাকে চিনিস না, আমার নাম হচ্ছে ট্যাটুকু। তুই আমাকে গাল দিতিস, আমার আম্মাকেও আমি বলবো দেখবি। তোর আম্মা মানে দেই বালটাও ছিঁড়তে পারবে না। মাংমানি ভাই ঠেলে মেরে হাগিয়ে দেবো খুলে আমার।
টাকা ভাইপো, বাপ আর ছেলে দুটোকেই মার্ডার করবো তো অত ঝগড়া করার দরকার নেই তো ভাইপো।
বলো কাকা। তুমি জানো না কাকা, আমার মা তিন দিন ভাত খায়নি, শুধু ঘরে বসে বসে কাঁদছে এই মাংমানি ভাইয়ের আম্মার লেগে। মেয়ে গাল দিতিস কেন তুই বারে বারে? মেয়ে তাহলে আমাকে ফেলে দিতে পারবে? তুই আমার এমএলএ বলি দাদা নাকি বে? হ্যাঁ, শুধু আমি বড় হই তারপর তোরা আমাকে দেখবি কি মার মারবো দেখবি আমি। পটকি পটকি মারবো, পটকি পটকি মারবো, মারবো গুডমানি ভাইকে। মাথা গরম করি না, চাঁদে ফুটে হয়ে গেলি না কেউ আটকাইতে পারবে না। তুই আমাকে মারবি? মেয়ে তুই দাদা বলছিস কেন বে? হ্যাঁ গো, তোমার ছোট ছেলে দুটোকে নিয়ে ঝগড়া লাগাইছো কেন গো?
তুই বসেছিস বসে থাক, তুই বেশি ফটো ফটো মারাই না, গলায় পা দিয়ে ধরবি না লেখুনি।
গলায় পানি ধরবা? তা অনেকদিন থেকে তো বেঁধে রেখে দিয়েছো, মেরে দাও কেন আমাকে?
তো তোমার ভাতার তো হয় আমি কেন এত বৈদ্য লোক কেন আমার ভাতার? সেই শালা বৈদ্যের লেগে জীবনটা আমার শাল পাতা হয়ে গেল। জীবনটা কি আমার লাল না কালো না সাদা না সবুজ না নীল, কোনো রং খুঁজে পেলাম না। ওই একটা লোক তোমার স্বামী এমএলএ বিকাশ দত্ত জীবনটা আমার ছকা বাঁকা কালার করে দিল। ওই ছেলেটা লেগে বলছে আবার আমার ছেলে, আমারই যদি ছেলে হয় আমার বউ, তাহলে আমি আমার বউয়ের সাথে আর কি করে সংসার করবো বলো?
তা তুমি না কেন পুরুষ পুরুষ মাগা পুরুষ বউ শাসন করতে পারোনি, বউ পালিয়ে আসে আমার স্বামীর কাছে।
আমি পুরুষ পুরুষ লাই গো, দুবাই আমার হলুদ মরিচের ব্যবসা সব আমার ডাকা উঠে পড়লো। বউকে খুঁজতে খুঁজতে বাড়ি ঘর সব চলে গেল। আর তোমার স্বামী আমার বউকে বিয়ে করে তার আবার বাচ্চা তৈরি করে দিলাম। এবার বউকে কি করে আর ভালোবাসবো বলো, কি করে আর বউয়ের লেগে আমার মনে জায়গা থাকবে বলো? এ ভাই তো এখন সব কথা বলার সময় নয়, বাড়া চুপ করে বস। কালু ভাই, আমি কি এই কথাগুলো বলি কোনো অপরাধ করলাম নাকি? তুই অপরাধ করিসনি, তবে বলার তোর আর প্রয়োজন নাই। যা হবার তা তো হয়েই গেছে। তুই যদি কোনো বউকে ভালোবাসিস বউ পাবি, এখন চুপচাপ থাক বাড়া। কেলে ভাই, আটটা দোকান খোঁজে অবডাঙ্গা হবে। বিকাশ দত্ত বাবু, আমি যেভাবে কালো কুকুরকে খুঁজেছি লোকে ছাগল হারিয়ে গেলেও ওইভাবে খুঁজে না, লেকিন কোনো অস্তিত্ব পাইনি।
পাবি কি করবে? তোরা কত বড় বাল ছিঁড়া মস্তান সে আমার জানা আছে বে। ওদিকে হাতের গোড়ায় ধরিয়ে এনে দিতে হবে, তখন তোরা মারতে পারবি, এমনি ধরিয়ে এনে মারতে পারবি না তোরা।
কি বলছেন বিকাশ দত্ত বাবু, না পেলে কি করব বলুন?
শালা আমি টাকা পয়সা দিয়ে তিনটি চারটি মস্তান পুষু শালা একটা কাজ করতে পারছি না। বিকাশ দত্ত বাবু, যদি কিছু মনে না করেন একটা কথা বলবো। কি কি কথা?
আজকে তো রাত বারোটার সময় আপনাকে কাঠখোলা বাগানে যেতেই হবে, যেহেতু ওরা বলেছে আর না গেলে আপনার বউ ছেলের উপরে অনেক অত্যাচার করবে। তাই আমি যেটা বলছিলাম, আপনি একা দাঁড়িয়ে থাকবেন আর আশেপাশে সাইডে আমরা দাঁড়িয়ে থাকবো, আর যেই আপনার বউ ছেলেকে আপনি হাতে পেয়ে যাবেন অমনি আমরা ওদিকে গুলি করবো। <laughs> এত বুদ্ধি নিয়ে রাতে ঘুমোস কি করিবে? মশাই কামড়ায় না তোকে? কেন বিকাশ দত্ত বাবু, আমি কি কোনো অন্যায় বললাম? অন্যায় তো বলিসনি, কিন্তু ওরা তো আমাকে একা আসতে বলেছে, এটাও আমাকে বলেছে আমি যেন কোনো গোপন প্ল্যান না করি, করলে আমার বউ ছেলেকে গুলি করে দেবে ওরা।
ওরা আপনাকে গুলি করতে পারবে না বিকাশ দত্ত বাবু।
তুমি কি করে জানলে ওরা আমাকে গুলি করতে পারবে না?
ওরা আপনাকে গুলি করতে এই জন্যই পারবে না, আমি যেটা বুদ্ধিটা দেবো আপনি কি নেবেন?
বল, তাইলে তো ভালোই হয়।
ফুটো শরীরের মধ্যে টাইম বোম ফিট করে দেবো, আর রিমোটটা থাকবে আমাদের হাতে। আর যতক্ষণ না আমরা বলছিলাম আপনার কাছে না আছে ততক্ষণ রিমোট আমাদের কাছেই থাকবে। তখন ওদের কাছে ওরা পৌঁছে যাওয়ার পরে তখন রিমোটটা টিপে দেবো, আর সবাই মিলে একসাথে বাস্ট হয়ে ওরা মরে যাবে।
তুই যে ঘরে শুস সে ঘরে কি মশারি টাঙাস নাকি?
কেন, আমার বুদ্ধিটা কি খারাপ?
হবে তোর ইন্টারন্যাশনাল প্ল্যান তবে, গুড আইডিয়া হবে। বাঘের পুটকি বলো, ফুটুকে আর হামসাফারকে এখানে নিয়ে আসো। ঠিক আছে বড় ভাই। আর সাদা কুকুর, তুই বাঘের পুটকির সাথে যা।
বেশ বেশ ঠিক আছে বড় ভাই।
যাও বাঘের পুটকি যাও। হাফ গান্ডু,
বলেন বিকাশ দত্ত বাবু।
টাইম বোমার রিমোটের ব্যবস্থাটা করো।
ব্যবস্থা আবার কি করবো? বুমের ফ্যাক্টরি খোলা আছে আমার বাড়িতে।
এই হচ্ছে বড় এক নম্বর কাজের লোক আমার। যাও বোমটা তাড়াতাড়ি নিয়ে চলে এসো।
ঠিক আছে বিকাশ দত্ত বাবু, আমি যাবো আর আসবো।
ঠিক আছে যাও। এবার শুরু হবে বিকাশ দত্তর আসল খেলা। এমন ভাবে মারবো গায়ে জামা শুধু টের পাবে না, টের পাবে শুধু ঘরের বউ।